Hello friends, welcome to my channel. International cricket কাউন্সিলের যতগুলি প্রতিযোগিতায় Mohammed Shami খেলেছে তার একটিও জিততে পারেনি ভারত। সেই শামির ভাগ্যেই এবার সহায় হতে পারে রোহিত শর্মাদের। টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারে ভারত, এমনই ভবিষ্যৎবাণী করেছে এক জ্যোতিষী। চোটের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছে জসপ্রীত বুমরা। প্রতিযোগিতায় ভারতের বোলিং আক্রমণের প্রধান মুখ Mohammed Shami. চোট সারিয়ে এক বছরের বেশি সময় পর ভারতীয় দলে ফেরা শামি এখনও চেনা ফর্মে দেখা যায়নি। বাংলার জোরে বোলার ফিটনেস সমস্যা না থাকলেও ফর্ম নিয়ে সংশয় তৈরি হয়েছে cricket প্রেমীদের। তবে গ্রিন স্টোন লোবা নামে এক জ্যোতিষীর দাবি, এবার শামির ভাগ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে ভারতীয় দল। লোবা বলছেন, শামির রাশিফল একটা দুর্দান্ত উত্থান দেখা যাচ্ছে। শামির জন্ম উনিশশো নব্বই সালে, তখন প্লুটো নিজের ঘরে ছিল। প্লুটো ভীষণ শক্তিশালী গ্রহ, যে কোনো মানুষকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে। শামির নেপচুন গ্রহ বেশ শক্তিশালী। এই গ্রহের প্রভাবে ওর সব শত্রু ধ্বংস হয়ে যায়। ওর শুক্র ও মঙ্গল যোগ দারুণ। সব মিলিয়ে শামির রাশিফল খুবই ভালো। লোবা আরও বলেছেন, ওয়াসিম আকরাম, জাহির খান, জসপ্রীত বুমরার মতো সেরা জোরে বোলারদের শুক্র এবং মঙ্গলের সংযোগ ভালো। বাউন্স এবং রিভার্স সুইং কার্যকর করতে সাহায্য করে শুক্র। মঙ্গলের অবস্থানের উপর নির্ভর করে পরিশ্রম করার ক্ষমতা। তাই এই দুই গ্রহের সংযোগ ভালো হলে বিপক্ষকে ধ্বংস করে দেওয়া যায়। শামির সেই শক্তি রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ভারতের ফল কেমন হবে? লোবা বলছেন, ভারতীয় দলের সাফল্য অনেকটাই নির্ভর করছে শামির উপর। ভারতের চ্যাম্পিয়ন হতে হলে শামিকে জ্বলে উঠতে হবে। ওর রাশিফল বলছে বড় প্রতিযোগিতার জয়ের অংশ হবে। শামিকে ছাড়া ভারত ফল ভালো হবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে না ভারত। শামিকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে না ভারত কোনোভাবেই। বুমরার অনুপস্থিতিতে দুবাইয়ে শামিকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, এই নিয়ে দ্বিমত নেই cricket বিশেষজ্ঞদের মধ্যে। এবার জ্যোতিষীও জানিয়ে দিলেন, শামি যত ভালো পারফর্ম করবে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা তত বৃদ্ধি পাবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এই জ্যোতিষীর ভবিষ্যৎবাণী কি ফলে যাবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।